হ্যালো গাইস, আমি হলো ABIR GAMING। আজকে তোমাদের আমি Road To Glory টুর্নামেন্টের A to Z সব কিছু বুঝিয়ে দেবো। Road To Glory জিনিসটা কি, এক কত প্রাইস পুল, কয়জন টিম থাকবে, সব বুঝিয়ে দেবো। প্রথমে আসি আমরা রোড টু গ্লোরিতে। এটি হলো একটি টুর্নামেন্ট যা আমাদের দুই হাজার পঁচিশ সালে হয়েছিল এবং দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, এটা আশা করি সবাই জানো। তারপর রয়েছে পার্টিসিপেন্ট টিমস, মানে এই টুর্নামেন্টে যে যে দল খেলবে। প্রথমে রয়েছে আমাদের মিস্টার ট্রিপল আর ওরফে রেজবি ভাই, তারপর রয়েছে it's Kabu, রাত ভাই ইউটি, দিবস গেমিং, রুকমান গেমিং, রুস্ট্রেট গেমিং, কুরল গেমিং, জারা gaming, five two Q, Duronto official, Mushfiq gaming, G W Siam ভাই টু, সিয়াম ভাই, এ কে এম মিরাজ, তারপর হচ্ছে আজিম গেমিং, ডন ভাই, বানি ট্রিপল ফোর, জিডাব্লিউ সিয়াম। এই আঠারোটা টিম নিয়ে এই টুর্নামেন্টটা করতে যাচ্ছে। তারপর নিচে লেখা রয়েছে watch live YouTube and Facebook Free Fire Bangladesh official. তারপর রয়েছে ক্যালেন্ডার, মানে টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার টাইম। এটি হবে হচ্ছে জানুয়ারি মাসের তেইশ, চব্বিশ, পঁচিশ এবং গ্র্যান্ড ফাইনাল মানে শেষ ম্যাচটি হবে হচ্ছে গিয়ে জানুয়ারি তিরিশ তারিখে। তারপর রয়েছে আমাদের প্রাইস পুল। এখানে রয়েছে one million, total prize pool হচ্ছে গিয়ে ওয়ান মিলিয়ন, যাকে আমরা বাংলা ভাষায় বলি দশ লক্ষ টাকা। টুর্নামেন্টে প্রাইস পুল হবে ছয় লক্ষ টাকা এবং কন্টেন্ট লিজেন্ড মানে যার ভিউ অনেক বেশি হবে সে পাবে চার লক্ষ টাকা, মোট মাঠ দশ লক্ষ টাকা, যাকে আমরা ইংরেজি ভাষায় ওয়ান মিলিয়ন বলি। যে ফার্স্ট হবে সে পাবে তিন লক্ষ টাকা, সেকেন্ড দুই লক্ষ টাকা, থার্ড এক লক্ষ টাকা, আর ফোর্থ থেকে বারো পর্যন্ত সবাই পঁচিশ হাজার করে ডায়মন্ড পাবে। দেখতে পাচ্ছ কন্টেন্ট লিজেন্ড ও এক্স ওয়ান মানে একজনই হতে পারবে। তারপর রয়েছে আর টি জি কন্টেন্ট, মানে আরটিজি দু হাজার ছাব্বিশ কন্টেন্ট। এটা তোমাদের জানার জানানোর কোনো আর কোনো দরকার আছে বলে মনে নেই, এটা এখন সবাই জানে। এটা হচ্ছে গিয়ে তোমরা যদি ভিডিওতে hashtag hashtag F F R T G দু হাজার ছাব্বিশ লেখো, আর যার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ পড়বে সেই পাবে ভিভেস্ট, এটা বলা হয়েছে গেরিনার পক্ষ থেকে। যদিও এখন বলা হয়নি কয়জন পাবে, এখানে দেওয়া আছে যাদের মানে ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ পড়বে তারা ভিভেস্ট পাবে। এখন নির্দিষ্ট করে বলা হয় না যে একজন বা দুইজন বা দশজন, এমন কোনো কিছু বলা হয় নাই। সবাই চেষ্টা করবে, ইনশাল্লাহ পাবে, ভাগ্যে থাকলে ইনশাল্লাহ পাবে, খাল ছাড়বে না। আমিও ভিডিও ছাড়ছি, তোমরাও ছাড়ো। তারপর রয়েছে হচ্ছে গেম টুর্নামেন্টের গ্রুপ, মানে এই টুর্নামেন্টটি আঠারোটা টিম নিয়ে হয়ে যাচ্ছে, যেখানে তিনটে গ্রুপ ভাগ করা হয়েছে, group A, group B, group C. Group এতে রয়েছে mister triple R, five two kill, roasted gaming, Azim gaming, W Siam, Mushfiq gaming. Group বিতে রয়েছে রাত ভাই ইউটি ওরফে বাংলাদেশ টপ ওয়ান, যাকে আমরা রাত ভাই বলে চিনি। তারপর রয়েছে A K M, Miraj gaming, Dibos gaming, Ruksman gaming, Bani triple four, Siam ভাই। তারপর রয়েছে গ্রুপ সি। গ্রুপ সিতে রয়েছে it's Kabbu, Jara gaming, ক্রুল গেমিং, দুরন্ত অফিসিয়াল। তারপর রয়েছে আমাদের এটা G W Siam two point zero, Don ভাই। এবং এই টুর্নামেন্টে একটি শর্ত রয়েছে যে প্রত্যেক প্লেয়ারকে আলাদা আলাদা স্কিল নিতে হবে, মানে কোনো প্লেয়ার কোনো টিম একরকম স্কিল নেওয়া যাবে না। তারপর রয়েছে লেখা রয়েছে যে একুশে সরি তেইশে জানুয়ারি গ্রুপ এ ভার্সেস বি, চব্বিশে জানুয়ারি গ্রুপ বি ভার্সেস সি এবং পঁচিশে জানুয়ারি গ্রুপ এ ভার্সেস সি। তো বুঝতেই পারছো এবার আমাদের রোড টু গ্লোরিটা খুবই ধামাকা হয়ে যাচ্ছে। এবং এখানে রয়েছে প্রত্যেক দিন ছয়টা করে ম্যাচ হবে এবং এই জানুয়ারির তিরিশ তারিখ গ্র্যান্ড ফাইনাল হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সবাই সবাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।